নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। স্বাধীনতার ঠিক পরদিন আপনাদের কাছে এলাম ডিএ মামলা নিয়ে কিছু ইনপুট দেওয়ার জন্য। আমি সরাসরি আইনজীবীদের সঙ্গে কথা বলেছিলাম। এগারো দিনের মাথায় যে ডিএ মামলা উঠছে সেই মামলা নিয়ে অনেকেই আমাদের দফতরে ফোন করে জিজ্ঞেস করছেন যে আলটিমেটলি এই ডিএ মামলার এগারোতম দিনে, মানে অর্থাৎ আজ থেকে আজকে ষোলো ছাব্বিশ তারিখে মামলাটা ওঠার কথা আছে, এগারোতম দিনে যে উঠবে সে মামলাটি শুনানি হবে, প্রশ্ন এক। প্রশ্ন দুই, আপনারা যেটা করছেন সেই শুনানির পর আরও কতদিন শুনানি লিঙ্গার করতে পারে। প্রশ্ন তিন অনেকে করছে শেষ পর্যন্ত ডিএর ফয়সালাটা কবে হবে, কি ফয়সালা হবে সেটা তো আদালত বলবে, কিন্তু আপনাদের এই তিনটে প্রশ্ন নিয়ে আমি আইনজীবী ফিরদৌসের কাছে গিয়েছিলাম। আমি তার কথা আপনাদের শোনাবো, কিন্তু তার আগে খুব পরিষ্কারভাবে বলি, অত্যন্ত দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার, নির্মমতার এবং অত্যন্ত কষ্টের সুবল সোরেন একজন শিক্ষক, তিনিও সরকারি কর্মচারী ছিলেন, তার ডিএ পাওয়ার কথা ছিল, তিনি চার চাকরি হারিয়েছিলেন। শেষ পর্যন্ত গতকাল তিনি আর এন টেগোর হসপিটালে, তিনি দক্ষিণ কলকাতার সেই হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অকালে। যিনি কিছুদিন আগেও সংগ্রামী যৌথ মঞ্চের যে নবান্ন অভিযান ছিলেন সেখানে অংশগ্রহণ করেছিলেন, সেই সুবল সোরেন অকালে চলে গেলেন। পশ্চিম মেদিনীপুরের এক প্রান্তিক এলাকা থেকে উঠে আসা এক যুবক, যিনি স্কুল শিক্ষকতার চাকরি পেয়েছেন দু হাজার সতেরোতে, তারপর তিনি চাকরি সাত বছর চাকরি করার পর চাকরি হারিয়েছেন, বাড়িতে স্ত্রী আছে, দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে। তিনি মারা যাওয়ার পর তার দেহ এ রাজ্যের পুলিশ লুকিয়ে নিয়ে পালাচ্ছিল, সেখানে বাকি শিক্ষকরা গিয়ে শেষ পর্যন্ত ধরেছেন, আটকেছেন। মানে শেষ পর্যন্ত রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশকে এই স্লোগান শুনতে হলো, লাশ চোর। আমি বলছি একটা সরকার তো চোর, পুলিশও শেষকালে নিজেকে লাশ চোরে পরিণত করলো। আমি গতকাল সেই দৃশ্যটা দেখছিলাম। সুবল ফিরে আসবেন না, কিন্তু সুবলের যন্ত্রণাটা না আমার মনের মধ্যে ভীষণ গেঁথে গেল। তার স্ত্রীর কান্নাটা গতকাল দেখছিলাম, নেওয়া যাচ্ছিল না, বিশ্বাস করুন। দুটো ঘরে বাচ্চা রয়েছে, কোথায় পশ্চিম মেদিনীপুরের সম্ভবত ডেবরা, সেই অঞ্চল থেকে সে দক্ষিণ কলকাতা আড়াইনটে করে সেইখান দিয়ে চার নম্বর গেট দিয়ে পুলিশ ডেড বডি নিয়ে তার পরিবারকে না জানিয়ে, পরিবার তখন হসপিটালে বসে, ঠিক অভয়ের মতো। কত বড় একটা শয়তান ইতর সরকার নবান্নে বসে না থাকলে। আমি এই কথাটা বলছি অনেক যন্ত্রণা নিয়ে, বিশ্বাস করুন। ডিএ নিয়ে কথা বলতে গিয়ে মনে হচ্ছিল সুবলও তো ডিএর তার পাওনা হতো যদি চাকরিটা তার না যেত। এই সরকার চোরেদের চাকরি বাঁচানোর জন্য সুবলের চাকরি খেয়েছিল। কত অসংখ্য সুবল, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি খেয়েছে এই সরকার। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভাগ্য ঝুলে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তার তাকে শ্রদ্ধা জানিয়ে, সেই বিদেহী আত্মাকে সম্মান জানিয়ে, তিনি ফিরে আসবেন না, কিন্তু তার পরিবার কিভাবে বাঁচবে জানি না। রাজ্যের মুখ্যমন্ত্রী তো সেখানে যাওয়া উচিত ছিল, তার পরিবারের পাশে দাঁড়ানো উচিত ছিল, দাঁড়াননি তিনি। তিনি তখনও নাটক করছেন, অভিনয় করছেন, রাজভবনে গিয়ে চা পা চায়ের আসরে বসছেন রাজ্যপালের সঙ্গে। বলতে খারাপ লাগছে, কিন্তু এই যন্ত্রণাবিদ্ধ মন নিয়ে ওই ঘটনাগুলো বললাম, কষ্টর। আপনারা নিশ্চয়ই দেখেছেন, টিভির পর্দায় অনুভব করেছেন। কিন্তু একটু চলে যাই ডিএ মামলায়, কি অবস্থা? এগারো দিনের মাথায় যে মামলাটা উঠবে, আমি সরাসরি ফিরদৌসকে জিজ্ঞেস করেছিলাম এরপরে আর কতগুলো শুনানি হতে পারে, ষোলো তারিখের মামলার শুনানি কি আবার রাজ্য সরকার পিছিয়ে দিতে পারে, চেষ্টা করতে পারে? ফিরদৌস যা বলেছেন, আমি কনফেডারেশনে তিনি আইনজীবী হিসেবে ফিজিক্যালি ছাব্বিশ তারিখ সুপ্রিম কোর্টে হাজির থাকবেন, কিন্তু আমি একটু সিনপসিসটা বলে নিই। প্রথম কথা হচ্ছে, দেখুন, এই মামলার একদম শেষ, একদম লাস্ট প্যারাগ্রাফ হচ্ছে এইটা, যেটা ছাব্বিশ তারিখে শুনানির কথা আছে। প্রশ্ন হচ্ছে রাজ্য সরকার আবার পিছোতে পারে কিনা? রাজ্য সরকার পারে। Justice Chandrachud, justice Hrishikesh Roy, justice Dinesh মাহেশ্বরীর আমলে তো তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ পনেরো বার মামলা পিছিয়েছে, দু বছর ধরে মামলা পিছিয়েছে, দীর্ঘশ্বাস জমেছে, কত মানুষ চলে গেছেন যারা অবসরপ্রাপ্ত কর্মচারী। ঠিক সেই আবহে দাঁড়িয়ে এখনো মানুষের ঠিক বিশ্বাস হচ্ছে না, ভরসা হচ্ছে না। কিন্তু ভরসার জায়গা একটাই, জাস্টিস কারল, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র অত্যন্ত দ্রুততার সঙ্গে এই মামলাটা শুনেছেন। রাজ্য সরকার এখানেও প্রতারণার কাজ কৌশল চালিয়েছিল, মনু সিংভিকে দিয়ে আবার তারিখ পিছানোর নানান কৌশল করেছে। তো শেষ পর্যন্ত জাস্টিস কারল স্টিক করে থেকে মামলাটা শুনেছেন এবং সেই শোনার শেষ পর্ব হচ্ছে ছাব্বিশ তারিখ, অর্থাৎ দুপক্ষের শুনানি হয়ে গেছে। অর্থাৎ সরকার পক্ষ তার বক্তব্য একাধিক আইনজীবীকে কয়েক কোটি টাকা খরচা করে দাঁড় করিয়ে প্লিট করিয়েছেন। সেখানে রাকেশ দ্বিবেদী ছিলেন, কপিল সিব্বাল ছিলেন, আরও অনেকে ছিলেন, আরও আইনজীবীরা ছিলেন। আর এদিকে কনফেডারেশন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা ছিলেন। সংগ্রামী যৌথ মঞ্চ তিনি তারা গোপাল সুব্রমণিয়ামকে দাঁড় করিয়েছেন। আরও অনেকে মিস্টার পাটোয়ালিয়াকে শুভেন্দু অধিকারী কর্মচারী পরিষদের হয়ে দাঁড় করিয়েছেন। সেগুলো সব ইতিহাস আপনারা জানেন, সেগুলো তো ঘটে গেছে। কিন্তু ছাব্বিশ তারিখের ডেটটাই কিন্তু ফাইনাল ডেট হওয়া উচিত। হবে কিনা সেটা আদালত এবং তার পরবর্তী ঘটনা আদালতে যেদিনকে মামলাটা উঠবে সেদিনকে বোঝা যাবে। কোনো টেকনিক্যাল কারণে আবার একটা ডেট পিছিয়ে যাবে কিনা। কিন্তু যদি আমি এই প্রশ্নটা ফিরদৌসকে করেছিলাম, যদি রাজ্য সরকার আবার গিয়ে বলে আরেকটা ডেট দিন, সেটা কতটা সম্ভব? সেটা কি জাস্টিস সঞ্জয় কারল রাজি হবেন? এই প্রশ্নগুলো থেকেই যায়, কেন আদালতের ব্যাপার। কিন্তু অন্তত এবারে আমরা যে যতটুকু বুঝতে পারছি, জাস্টিস সঞ্জয় কারল খুব বেশি তারিখ কিন্তু আর দেবেন না, মানে এটা ফাইনাল চ্যাপ্টার।
সরকার পক্ষ সওয়াল করে নিয়েছেন, যারা অপোজিশন তারা জমা তারা তারা তাদের বক্তব্য রেখে দিয়েছেন। অর্থাৎ কর্মচারীদের পক্ষ থেকে তিনটি সংগঠন, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে গোপাল সুব্রমণিয়াম, কর্মচারী পরিষদের পক্ষ থেকে কর্মচারী পরিষদের পক্ষ থেকে মিস্টার পাটোলিয়া এবং কনফেডারেশনের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এদের সবাই বক্তব্য বলে দিয়েছেন। এবার হচ্ছে ছাব্বিশ তারিখের ডেটটা হচ্ছে যে এরপর সরকার পক্ষকে একটা সুযোগ দেওয়া হয় যে যারা এই কর্মচারীদের হয়ে বলেছেন তাদের তোলা প্রশ্নগুলোর কোনো জবাব তাদের কাছে আছে কিনা। আপনারা যদি মনে করে দেখেন, কপিল সিবাল বলেছেন আমি একটু শর্ট কিছু উত্তর দেবো, অর্থাৎ পনেরো মিনিট থেকে আধ ঘন্টা তিনি বলবেন। এবং তারপর আমার কাছে যা খবর যে শেষ ক্লোজিংয়ে কিছু নোট দেবেন, রিটার্ন সাবমিশন দেবেন কনফেডারেশনের পক্ষ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দেবেন এবং সংগ্রামী যৌথ মঞ্চ পক্ষ থেকে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী গোপাল সুব্রমণিয়াম তার রিটার্ন সাবমিশনটা সেই দিনই আদালতে জমা দেবেন। তো আমি ফিরদৌসকে জিজ্ঞেস করেছিলাম যে আপনার কি প্রতিপক্ষকে আগেই আপনাদের রিটার্ন সাবমিশনের কপি দেবেন? বলুন না, সেই দিনই ছাব্বিশ তারিখ যখন দুপুর দুটোয় উঠবে, যখন সরকারের পক্ষের আইনজীবী বলবেন, সেই সময় আমাদের তরফ থেকে রিটার্ন সাবমিশনটা আমরা সেই সময় প্লেস করবো। এবং আমি যতদূর জানি গোপাল সুব্রমণিয়াম সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তাঁর রিটার্ন সাবমিশনও তৈরি হয়ে আছে, সেই দিনই কোর্টে জমা পড়বে। এখন প্রশ্নটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন না কোটি টাকার প্রশ্ন, যে ছাব্বিশ তারিখে দুপুর দুটোয় উঠবে তো ওঠার কথা, কোনো টেকনিক্যাল কারণে হয়তো ডেট একটু এপাশ ওপাশ হলেও হতে পারে, আমি এই প্রভিশনটাকে উড়িয়ে দিতে পারছি না। কিন্তু যা অ্যাপারেন্টলি কেসটাকে স্টাডি করে আমি দেখেছি যে জাস্টিস সঞ্জয় করোল খুব ভ্যালিড কারণ না থাকলে ডেট পিছবেন না। আপনারা বলতেই পারেন এর আগে ডেটটা পিছলো কেন, কেন সেখানে তখন এসআইআর নিয়ে মামলায় ব্যস্ত ছিলেন কপিল সিবাল, ফলত সেই স্কোপটা তাকে দিয়েছেন। এবারও যদি কপিল সিবাল বলেন না আরও একটা ডেট দেওয়া হোক, কতটা রাজি হবেন জাস্টিস সঞ্জয় করোল আমার সন্দেহ আছে। যাই হোক, আদালতের ব্যাপারে আগাম প্রেডিকশন কিছু চলে না, কিন্তু আমি আইনজীবী ফিরদৌস শামীম আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে একদম ফাইনাল পর্বে চলে গেছে ডিএ মামলা, ছাব্বিশ তারিখ যা শুনানি, সেই সম্বন্ধে আমাদের নির্দিষ্ট আমার কয়েকটা প্রশ্ন যেগুলো আপনারা আমাকে করেছেন, আপনারা অনেক প্রশ্ন রেখেছেন, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা মাঝে মাঝে ফিরে আসবো। কিন্তু আজকে আপনাদের করা প্রশ্ন যে ছাব্বিশ তারিখ কি মামলাটা উঠবে তো, ছাব্বিশ তারিখ মামলা যদি কোনো কারণে ডিলেট হয় কতটা ডিলেট হতে পারে, আর এই মামলাটা ঠিক কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ ক্লোজিং প্যারাগ্রাফে দাঁড়িয়ে রয়েছে, ক্লোজিং চ্যাপ্টারে দাঁড়িয়ে রয়েছে, এই শুনানিটা হলেই কিন্তু এই মামলা শেষ হবে এবং তারপর মহামান্য বিচারপতিরা তাদের রায় দেবেন। রায়টা কি সেদিনই দেবেন না রায়টা রিজার্ভ রাখবেন? আমার নিজের ধারণা রায়টা রিজার্ভ রাখবেন, পরের সপ্তাহে হয়তো রায়টা দিয়ে দেবেন। তার কারণ এই মামলায় দীর্ঘদিন হয়ে গেছে, ফলে বিচারপতিরা এই মামলার গভীরতায় ঢুকে গেছেন, তাদের অবজারভেশন সমস্ত তারাই নিজেরা নোট করে নিয়েছেন। রায়টা লিখে রায়টা সাবমিট করা, কিংবা সেদিনকেই ডিকটেশনটা দেবেন হয়তো কোর্টে, এরকমও হতে পারে যে রায়টা দিয়ে দিন, কিংবা রায়টাকে রিজার্ভ রেখে পরবর্তীকালে সেই রায়টা কোনো একদিন পড়ে শোনাবেন, সেটাও হতে পারে, হওয়ার চান্সটাও সেটা আছে, রায় রিজার্ভ রেখে পরে একদিন শুনিয়ে দেওয়া। আপাতত এইটুকুই। এবার সরাসরি চলে যাব আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য শোনার জন্য। নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি ডিএ মামলা একটু ফিরে এলাম, কেন ডিএ মামলা হচ্ছে ছাব্বিশ তারিখ, আজকে হিসেব মতো ষোলো তারিখ হচ্ছে, প্রায় আর ঠিক হিসেব মতো আমি হিসেব করে দেখছিলাম দশ দিনের মাথায় মামলাটা ওঠার কথা।
হ্যাঁ,
বহু ডিএ মামলা সংক্রান্ত ব্যাপারে যারা ইন্টারেস্টেড বা বিশেষ করে সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী, তাদের প্রত্যেকেরই একটা মনের মধ্যে কাজ করছে যে জাস্টিস চন্দ্রচূড়ের আমলে, জাস্টিস দীনেশ মহেশ্বরী আমলে, জাস্টিস ঋষিকেশ রায়ের আমলে যেভাবে দিনের পর দিন মামলাটা পিছিয়েছে, কারণ তাদের তো একটা করুণ অভিজ্ঞতা আছে, চার মাস পাঁচ মাস ছ মাস করে মামলা পিছিয়েছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে এই মামলাটা কি আর কোনো পিছনোর জায়গা আছে, স্কোপ আছে?
একদম।
খুব ইন্ডিপেন্ডেন্টলি বলবেন আপনি, এর কর্মচারী মানে ফেডারেশনের হয়ে লড়ছেন সেই অ্যাঙ্গেল থেকে নয়, মানে একজন আইনজীবী হিসেবে কি মনে করছেন, কোনো একটা জায়গায় সেটা পিছনোর জায়গা আছে কি?
দেখুন, এটা সম্পূর্ণভাবে সেই দিনের কি পরিস্থিতি তৈরি হবে সেটার উপর ডিপেন্ড করে। কিন্তু এর আগের দিন যেহেতু আহ, একজন সিনিয়র অ্যাডভোকেট তিনি আহ, সময় নিয়েছিলেন যে তিনি কিছুক্ষণ বলবেন, তারপরে সেদিন আহ, যেদিন এর আগে মামলাটি উঠলো সেদিন তিনি অন্য একটি মামলায় ব্যস্ত ছিলেন বলে আহ, তিনি আসতে পারেননি।
হ্যাঁ
আদালত সেই গ্রাউন্ডেই পরের দিন ছাব্বিশ তারিখ টপ অফ the board মামলাটি রেখেছেন এবং বলেছেন যে এই মামলাটি শুনানি হবে। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আশা করি মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনাই প্রভূত। না হলে অন্যথায় আমরা যেটা করি সেটা হচ্ছে যে যদি ধরুন সাপোজ তিনি হয়তো সময় দিতে পারলেন না, অন্যান্য কাউন্সিল যারা আছেন তারা তাদের এই সরকার পক্ষের হয়ে সাবমিশন করে দেবেন, কারণ সরকার পক্ষের বক্তব্য তারা যে কোনো কাউন্সিলকে দিয়ে বলে বলাতে পারেন। ফলে তাদের যদি কোনো বক্তব্য থেকে থাকে তারা বলবেন। এবং রিজয়েন্ডার নোট অলরেডি আদালতে তারা দিয়েছেন, আমাদেরকেও তার কপি দিয়েছেন। আমরা আলটিমেট এর আগেও আমাদের রিটেন সাবমিশন, আমাদের সমস্ত ডকুমেন্ট নথিপত্রাদি জমা দিয়েছি। তারপরেও আমরা এই নতুন যে রিজয়েন্ডার নোট দিয়েছে সেটার সাপেক্ষে আমরা রিটেন সাবমিশন রেডি করে ফেলেছি। আমরা যেদিন শুনানি শেষ হবে সঙ্গে সঙ্গে আমরা আমাদের রিটেন নোট আমরা দিয়ে দেবো।
ফিরদৌস দা, আমার একটা জিনিস ফিরদৌস দা আপনাকে আরেকবার থামাচ্ছি, সেটা হচ্ছে আমার একটা জিনিস খুব পরিষ্কার হওয়া দরকার, সেটা হচ্ছে ডিএ মামলার মানে যে ফাইনালি এটা মৌলিক অধিকার কিনা কিংবা মানুষের হক কি না, এই যে পর্বের চার তারিখ যে শুনানিটা ছিল, সেই শুনানির কিন্তু সেই শুনানি সম্ভবত এটাই তো লাস্ট স্টেজ, তাই নয় কি?
এক-, একদমই সর্বশেষ, মানে একেবারে অন্তিম পর্যায়ে বলা চলে। তার কারণ দেখুন, আপনাদের মনে থাকবে এই বেঞ্চে কি
না, আমি যারা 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 আইন জানেন না, আমি তাদের তাদের কাছে ক্লিয়ার করার জন্য প্রশ্নটা করছি।
একদমই একদমই আপনি জানেন নিশ্চিতভাবে, একদমই।
সওয়াল পর্ব দুপক্ষের তো শেষ হয়ে গেছে।
দেখুন আমি বলি যে প্রথমে যেহেতু এসএলপিটি সরকার পক্ষের, প্রথমে সরকার পক্ষ বলেছে, তারপরে সরকার পক্ষের উত্তরে আমরা বলেছি, তার প্রত্যুত্তরে আবার সরকার পক্ষ বলবেন, ব্যাস।
হুম।
ফলে এই যে রিপ্লাই দেবেন এবং তারা সেই রিপ্লাই যে নথির সাপেক্ষে দেবেন সেই নথিও তারা আদালতে দিয়েছেন, আমাদেরকেও দিয়েছেন। ফলে আমাদের সমস্ত কিছু প্রায় একেবারে অন্তিম পর্যায়ে বলা চলে মামলাটি।
আপ-
এবং আপনারা নিশ্চিতভাবে জানেন যে অন্তর্বর্তীকালীন নির্দেশ হয়েছিল, সেই নির্দেশটা পালন করেনি বলে মহামান্য বিচারপতিদ্বয় বলেছিলেন যে অন্তিম পর্যায়ে আমরা এই মামলাটি একেবারে সম্পূর্ণরূপে শুনে নিতে চাই। ফলে সম্পূর্ণরূপেই সেই শুনানি চলছে এবং একেবারে অন্তিম পর্যায়ে শুনানি, খুব বেশি দিন সময় লাগবে বলে আমি মনে করি না, এবং খুব স্বল্প দিনের মধ্যে এই মামলা শেষ হয়ে
না, না, ঠিক আছে। টেকনিক্যাল পার্টটা আপনার কাছে আরেকবার পরিষ্কার হচ্ছে। আমি যেটা আপনার কথা থেকে বুঝলাম, আমি একটু সিনপসিস বলছি, সেটা হচ্ছে যে আলটিমেটলি এই ডিএর ব্যাপারটা নিয়ে যে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে যেটা হচ্ছে, সেটা হচ্ছে সরকার পক্ষ তাদের নিজেদের বক্তব্য রেখেছে এক, তারপরে সরকার পক্ষে সেই বক্তব্যের প্রেক্ষিতে আপনারা উত্তর দিয়েছেন।
যাবে।
এবার ফাইনাল যে কলটা সেটা হচ্ছে যে সরকার পক্ষ আপনারা যে উত্তরটা দিয়েছেন তার প্রেক্ষিতে সরকার পক্ষে কিছু বলা আছে কিনা সেটা তারা রিটার্ন সাবমিশনে দিয়েছেন, এবং একটা ছোট করে হলেও শেষ পর্যন্ত সরকার পক্ষের বক্তব্য জাস্টিস সঞ্জয় কারোলের বেঞ্চ শুনবেন এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনাদেরও যদি কিছু অবজারভেশন থাকে।
কিছু বক্তব্য থাকে, আমাদের খুব স্বল্প বক্তব্য থাকবে, তার কারণ আমরা যা বলেছি সেটা ক্লিয়ার একেবারে, এবং আমরা রিটেন সাবমিশনে একেবারে ক্লিয়ারলি বলে দিয়েছি যে
হ্যাঁ, আচ্ছা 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 একটু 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 এখানে থামাচ্ছি। সেটা হচ্ছে জাস্টিস ইয়ে জাস্টিস বলছি আইনজীবী কপিল সিবাল তিনি বলেছেন যে পনেরো মিনিট আমার বলার আছে, এর আগের দিন সম্ভবত বলেছিলেন, if I am not wrong, এটা কি ঠিক?
একদমই একদমই
পনেরো মিনিট বলার আছে, মানে আপনাদের বক্তব্যের প্রেক্ষিতে পনেরো মিনিট হোক তিরিশ মিনিট তিনি বলবেন এবং তারপরে আপনারা আপনার তার জবাবটা দেবেন, এবং তার রিটার্ন সাবমিশন কি আপনাদের তরফ থেকে তৈরি আছে?
একদম রেডি। আমাদের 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 তরফ থেকে এর আগেও দিয়েছি, এবং যে নতুন রিজয়েন্ডার নোট দিয়েছেন তার সাপেক্ষে আমার আমার রিটেন সাবমিশন একেবারে রেডি।
রাজ্য মানে রাজ্য সরকারের তরফ থেকে যে রিটার্ন সাবমিশনটা হয়েছে তার পাল্টা রিটার্ন সাবমিশনটা
রিজয়েন্ডার নোট দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমার যে রিটেন সাবমিশন তা আমার আমার পক্ষ থেকে রেডি।
আমার আমার এটা আমার এটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে সেই রিটার্ন সাবমিশনটা কি প্রতিপক্ষকে অর্থাৎ সরকার পক্ষকে কপি সার্ভিস করার ব্যাপার থাকছে?
না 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 না, আমরা আদালতে যখন দেব তখনই দেব, অগ্রিম দেব।
তখনই আদার এন্ডকে দিয়ে দেবেন যে এটাই হচ্ছে আমাদের ফাইনাল উত্তর।
একদম একদম।
তার মানে আশা করা যেতে পারে যে ছাব্বিশ তারিখের এই শুনানিটা যদি হয়, আশা করা যাচ্ছে হবে, কেননা সরকারের পক্ষ থেকে টাইম চাওয়া হয়েছিল এবং তার প্রেক্ষিতে দেয় যে জাস্টিস সঞ্জয় কারোল টাইমটা দিয়েছেন।
হুম।
কোনো কারণে ধরুন এবার কপিল সিবাল গিয়ে বলে না আমরা আরো এক সপ্তাহ অপেক্ষা করতে চাইছি, আপনার কি মনে হয়?
না না, সেরকম করে তো উপযুক্ত কারণ না দর্শিয়ে এভাবে হয় না। আদালতে দেখুন, আদালতে তার গ্রাউন্ডে সময় হয়েছে, আশা করা যায়, আশা করা যায়
আশা করা যাক যে ছাব্বিশ তারিখই এই মামলার নিষ্পত্তি হওয়ার, মানে শুনানিটা শেষ হবে, তারপর রায় নিশ্চয়ই রিজার্ভ থাকবে এবং রায়টা হ্যাঁ, যেভাবে বলবেন সেভাবে।
সম্ভাবনা প্রবল। সেটা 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 আদালত ঠিক করবেন, যে আদালত যেভাবে মনে করবেন। হ্যাঁ, যদি মনে করেন যে ওপেন কোর্টে তখনই দেবেন, কিন্তু এই বড় মামলা তো অনেকদিন শুনানি হয়েছে, ফলে সাধারণভাবে আদালত রিজার্ভই করেন।
আপনার আপনি
কিন্তু এটাই যে সাধারণভাবে কাজ করেন বলেই যে করবেন এরকম কোনো বিষয় নয়। আদালত যা ভালো মনে করবেন, কারণ এটা সম্পূর্ণভাবে আদালতের আদালতের ক্ষেত্রে।
এরকম হতে পারে যে সেদিন, এরকম হতে পারে সেদিনই রায়টা দিয়ে দিয়ে দিতে পারে।
হ্যাঁ, সেটা সেটা হতে পারে, সেটা আদালত যদি মনে করেন করতেই পারেন।
হুম
আদালত যদি মনে করেন ওপেন কোর্টে আমি ডিকটেট করব, করতে পারেন।
হুম
আবার আদালত রিজার্ভও করতে পারেন। তবে এই ধরনের মামলায় যেহেতু অনেকদিন শুনানি হয়েছে, অনেক নথিপত্রাদি রয়েছে, ফলে সাধারণভাবে রিজার্ভই রাখেন।
হুম হুম
কারণ নথিপত্রাদিগুলো সমস্ত কিছু ট্যালি করতে হয়, ফলে রিজার্ভই রাখেন। ফলে সেটা সেটা সম্পূর্ণ আদালতের বিষয়, এই নিয়ে বলাটা অসমীচীন। কিন্তু সেটা সম্পূর্ণ আদালতের বিষয়, কিন্তু সাধারণভাবে রিজার্ভ রাখেন। এবার হতে পারে যে ওপেন কোর্টেও দিতে পারে।
সেদিনকে সেদিনকে কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে ফিজিক্যালি আপনি প্রেজেন্ট থাকছেন তো?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই
ঠিক। অনেক ধন্যবাদ ফিরদৌস দা, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
অবশ্যই অবশ্যই।